Hi friend, Santanu Sutapa লাইফস্টাইলে তোমাদের welcome. তো আজকে বানাবো আতপ চালের চিপস। তো এখানে আতপ চালের চিপস বানানোর জন্য নিয়েছি 500 গ্রাম আতপ চাল। তো আতপ চালের চিপসটা কেমন বানাই দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো আতপ চালগুলোকে আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে 500 গ্রাম আতপ চাল আছে, এতগুলো আতপ চাল একসাথে ব্লেন্ড করব না, অল্প অল্প দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, আমার চাল গুঁড়িটা দেখো হয়ে গেছে, খুব সুন্দর গুঁড়িটা হয়েছে। তো চিপসটা বানানোর জন্য লাগবে কালো জিরে, সামান্য চিনি, চিলি ফ্লেক্স, এটা কিন্তু শুকনো লঙ্কাকে আমি গুঁড়ি করে নিয়েছি, তো আর হলুদ গুঁড়ো ও লবণ। তোমরা কিন্তু চিলি ফ্লেক্সটা ছোট বাচ্চারা যদি খায় নাও দিতে পারো। গ্যাসটা অন করে নিয়েছি, একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেব। মধ্যে গুঁড়ি করে রাখা চাল গুঁড়িগুলো দিয়ে দেব। তো এটাকে আমি এখন ভালো করে গুলে নেব। ভালো করে সেদ্ধ হয়ে গেলে একটা গাঢ় ঘনত্ব এলে তখন এটা বন্ধ করে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর একটু কালার আনার জন্য দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আর একটু ঝাল ঝাল লাগার জন্য দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো বা চিলি ফ্লেক্স। আর দিয়ে দেব অল্প চিনি। কালো জিরেটা কিন্তু আমি এটা নামানোর পরে দেব, কারণ কালো জিরেটা ফুটে সেদ্ধ হয়ে যাবে না হলে।
কিন্তু সবসময় নেড়ে রাখতে হবে। তারপরে ঘন গাঢ়ত্বে এলে, ভালো করে সেদ্ধ হয়ে ঘন গাঢ়ত্বে এলে তারপরে আমরা নামিয়ে নেব।
আমার প্রায় হয়ে এসেছে। এটাকে আমি হালকা লো ফ্লেমে এবার আস্তে আস্তে করে আরেকটু নেড়ে নেব।
আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো এটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে কালো জিরা দিয়ে দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নেব। হ্যাঁ, নেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি। ছাদে আমরা এটা দেব, রোদে দিয়ে এটা বানাবো। তো বন্ধুরা, একটা আমি পলিথিন পেপার ভালো করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে সরষের তেল দিয়ে ভালো করে গোটাটা আমি মেখে নেব।
তো বন্ধুরা, আমার তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এরকম একটা পেপার নিয়েছি। পেপারের মধ্যে গহনা বড়ি দেওয়ার যে চংটা হয় সেটা ঢুকিয়ে নিয়েছি। এরপর আমি চাল গুঁড়ি সেদ্ধ করে রাখা সেটা দিয়ে দেব।
তো বন্ধুরা, এর মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি নিজের পছন্দ মতো তোমরা যেমন পারো এটাকে ডিজাইন করে নিতে পারো।
তো বন্ধুরা, আমার চিপস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি খুব যদি বেশি রোদ হয় তো দুদিন লাগবে শুকোতে, ও যদি না খুব বেশি রোদ হয় তো 4-5 দিনের মধ্যে শুকিয়ে যাবে। তো চিপসটা শুকিয়ে গেলে আমি তোমাদের ভেজে দেখাবো কতটা মুচমুচে হয়েছে খেতে। তো এটা আমি ছাদে রোদে দিয়েছি।
দেখে নাও তোমরা, আমার চিপসগুলো ভালোভাবে শুকিয়ে গেছে।
বন্ধুরা, আমার এই চিপসগুলো শুকোতে প্রায় 4 দিনের মতন লেগে গেছে, কারণ মাঝে একদিন মেঘলা আকাশ হয়েছিল, তার জন্য আমার চিপসগুলো শুকোতে 4 দিন লেগে গেছে। তো বন্ধুরা, আমি তোমাদের চিপসগুলো ভেজে দেখাবো কতটা মুচমুচে খেতে হয়। তো চলো ভেজে দেখাই তোমাদের। তো দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এরপর চিপসগুলো দিয়ে দেব।
Santanu Sutapa take care. তার মামির সঙ্গে তার।
তো দেখো বন্ধুরা, চিপসগুলোকে আমি ভেজে নিয়েছি, তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো দেখো বন্ধুরা, হাত দিতে না দিতেই ভেঙে যাচ্ছে, কতটা সফট ও মুচমুচে হয়েছে চিপসটা। তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি আমি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।